নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা আর তোমরা দেখছো Pramilar salaighor। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি প্লাস্টিক বস্তার উপর সুন্দর একটি ason design। চলো দেখে নিই কীভাবে করেছি। প্রথমে বাঁদিক দিয়ে 10টি ঘর ছেড়ে আর নিচের দিক দিয়েও একটু কটা ঘর ছেড়ে 3টে ঘর তুলব। এই যে 3টে ঘর তুলেছি, তারপরে 4টে ঘর তুলেছি, 5টে ঘর তুলেছি। আমি এখানে তুতে কালারের উল নিয়েছি এটা। তারপর 6টি ঘর তুলেছি। এরপরের লাইনে 7টি ঘর তুলেছি। এই যে দেখো কিভাবে করেছি, 7টি ঘর তুলেছি। পরের লাইনে 8টি ঘর তুলেছি। তারপরের লাইনে 9টি ঘর তুলেছি। মোট 10টি ঘর অবধি তুলব। প্রথমে 3টি, তারপর 4টি, তারপর 5টি, তারপর 6টি, তারপর 7টি, 8টি, তারপর 9টি, তারপর শেষে এই যে 10টি ঘর। এই যে 10টি ঘর আমার তোলা হয়ে গেছে। এখানে এই যে ডিজাইনটা এখানে শেষ। এরপরে উপরের ডিজাইনটা আমি দেখাবো কিভাবে করেছি। এই যে উপরের ডিজাইনটা করার জন্য এই যে আমি গোলাপি রঙের উল নিয়েছি। এই যে পাঁচটি পাঁচটি 10টি ঘরের 5টি ঘরের মাঝখান দিয়ে একটা ঘর তুলেছি। তারপরে নিচ দিক দিয়ে ওপর অবধি 9টি ঘরের মাথায় দুটো ঘর তুলেছি। আবার নিচের একটি ঘরের মধ্যে দিয়ে ছুটি নিয়ে ওপর দিক দিয়ে 3টি ঘর তুলেছি। ডিজাইন নিচ দিয়ে সব কটা ঘর উঠবে। তারপরে 4টি ঘর নিয়েছি, আবার ওই একটি ঘরের মধ্যে দিয়ে ছুঁচটা গলিয়ে নিয়েছি। তারপর আবার এই যে 5টি ঘর তুলছি, আবার এই একটি ঘরের মধ্যে সূচটি গলিয়ে নিয়ে এবার 6টি ঘর তুলব। এই যে 6টি ঘর তুলেছি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। এই যে আবার একটি ঘরের মধ্যে দিয়ে সূচটি গলিয়ে নিয়ে ডিজাইনের নিচ দিয়ে এই যে 7টি ঘর তুলব। এই যে হয়ে গেছে। দেখো বন্ধুরা, অনেকটা প্রদীপের শিখার মতো কতটা সুন্দর লাগছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।